আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আবার নতুন করে একটা সিলেট বাস টার্মিনাল ডেলিভারি দেওয়া হয়েছে। তো স্ক্রিনে যে দেখরা কার্টন, তো আমি মুরগ বা মুরগির বাচ্চা ডেলিভারি দিলে ঠিক এভাবেই কার্টন তৈরি করে নেই। তো স্ক্রিনে যে দেখরায় তান হচ্ছে বুধু ভাই, তো তান হচ্ছে হিন্দু, তো তান আমাকে কাজে সাহায্য করেন সব সময়। তো তানের কাজ হচ্ছে গিয়ে গরুর ঘাস কাটা আর ফিশারি দেখাশোনা করা। তো আপনাদের যাদের অরিজিনাল ব্লাডের আসিল মুরগির বাচ্চা প্রয়োজন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে যথেষ্ট যথেষ্ট পরিমাণ আসিল মুরগির বাচ্চা রয়েছে, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো যাদের প্রয়োজন। তো স্ক্রিনে যে দেখা, এটা হচ্ছে আমার মুরগিগুলোকে বিট করে থাকি এটার মাধ্যমে। তো মাশাআল্লাহ, আমার মুরগির বিটারের কোয়ালিটি অত্যন্ত ভালো। তো আপনারা যারা বাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যারা আসিল মুরগির খামার করতে চান, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমি এখন থেকে প্রতিদিন বা দুই দিন একদিন পর পর আমার খামার সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করব, কীভাবে আমি খামার পরিচালনা করি। তো আসিল বাদেও আমার কাছে রয়েছে ব্রাহ্মা মুরগ আর টার্কি মুরগির বাচ্চা। তো আপনাদের যাদের অরিজিনাল ব্লাডের আসিল মুরগি, টার্কি মুরগি আর ব্রাহ্মা মুরগির বাচ্চা প্রয়োজন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মূলত আমি আসিল মুরগিগুলো আনছিলাম শখের বশে। তো আমার মূল কাজ হচ্ছে গিয়ে গরুর খামার আর ফিশারি রয়েছে। তো আমি আমার বেশিরভাগ সময় ফিশারি আর গরুর খামারেই চলে যায়। তো আপনাদের যাদের শখের বশে নিতে চান আসিল মুরগির বাচ্চা, তো অবশ্যই নিতে পারেন। তো স্ক্রিনে যে দেখরা, এটা হচ্ছে আমার বাংলা মাছের পুকুর। তো আমি বাংলা মাছগুলোকে খাবার দিচ্ছি। তো আমি নৌকা চালাচ্ছি আর বুধু ভাইয়ে খাবার দিচ্ছে আর কি। তো মাশাআল্লাহ, পুকুরের মধ্যে যথেষ্ট পরিমাণ মাছ রয়েছে। তো বাংলা মাছ দেখে তারা খুব একটি ভাসে না। তো আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর যারা আমার নিয়মিত ভিডিও আপডেট পেতে চান, আমার খামারে আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাআল্লাহ এখন থেকে আমার খামারের, ফিশারির আর গরুর খামারের নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ ও ভালো থাকবেন।